আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আমি লংজি 355 প্যানেল কেনার পরে মোটামুটি খুব বিব্রতকর অবস্থায় পড়েছি এই কন্ট্রোলারের জন্য। এই কন্ট্রোলারটি দারাজে পাওয়া যায় 550 টাকা কিংবা 500 টাকা সামথিং এরকম অ্যারাউন্ড রেটের মধ্যে। কিন্তু এই কন্ট্রোলারটার রেটেড ভোল্টেজ যদি আপনাদের দেখাই তাহলে বুঝবেন, এইখানে কিন্তু বলা আছে 130 ওয়াট 12 ভোল্ট, 260 ওয়াট 24 ভোল্ট। এই প্যানেলে যে 24 ভোল্ট বের হয় সেটা কিন্তু আমি এখানে ডাইরেক্ট কানেকশন দিয়ে প্যানেলের লাইন এবং এখান থেকে ব্যাটারির লাইন নিয়ে আমি সুন্দর মতো এখানে একটা ভ্যানের ব্যাটারি আর একটা পানি ব্যাটারি দুইটাকে আমি অ্যাডজাস্ট করছি। এটার মাইনাসের এখানে মাইনাস, এটার প্লাসের ওখানের প্লাসে অ্যাডজাস্ট করছি। করার পরে আমি মোটামুটি প্রথম প্রথম এই আইপিএস দিয়ে কারেন্টের লাইন ঢুকায়া চার্জ করতাম 2-3 দিন প্রথম প্রথম। করার পরে আমার ব্যাকআপ ভালোই দিত, কিন্তু ইদানিং এসে আমি কারেন্টের লাইন একেবারে ঢোকানো বন্ধ করে দিছি। কেন দিছি? কারণ আমি কিনে ফেলেছি লংজি 355 প্যানেল, এখান থেকে যে বিদ্যুৎ আসবে তাতে আমার আর কোনো ভোগান্তি হবে না। কিন্তু কি হয়েছে জানেন, এই প্যানেলের যে কন্ট্রোলারটা সেট করা হয়েছে এই controller auto cut, low cut দুইটা অপশনই আছে। ভোল্টেজ বেশি পেলে ও অটোমেটিকলি ব্যাটারির চার্জ বন্ধ করে দিচ্ছে, কিন্তু ব্যাটারিতে চার্জ নেই। তার জন্য আমি আপনাদের একটু দেখাই, এখানে 13.1। আমি এখন ইউপিএসটা অন করব। ইউপিএস অন করার জন্য আমাদের এখানে একটা বড় জেএফসি টাইপের ফ্যান আছে না, বড় ফ্যান, এটা হচ্ছে ওয়ালটন কোম্পানি পাকিস্তানি জেএফসিকে নকল করছে, কিন্তু জেএফসির থেকে কোনো অংশে কমা নয়। এখন দেখাবো, এটার ওয়াট কিন্তু অনেক বেশি। এখন আমি এটা অন করলাম, আপনাদের আগে ভোল্টেজ দেখায় নেই, 13.1 ব্যাটারির ভোল্টেজ। এখন আমি এখানে অন করব। অন করার জন্য সুইচ দিলাম, দেখলেন 13.1 ছিল, এখন কিন্তু 13 হয়ে গিয়েছে শুধু অন করার কারণে। এখন যেহেতু অন করার কারণে এই অবস্থা, তাহলে আমরা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বারে দেওয়ার পর কি অবস্থা হয় সেটা আপনাদের দেখাবো। এখন আমরা দেখতে পাচ্ছেন এটা আমি 1 নাম্বারে দেব, 1, 12.1, তারপরে আমরা দেখতে পাচ্ছি 12, 11, 11.9। এখন আমরা 2-এ দেব, 11.8, এখন আমরা 3-এ দেব। 11.7-এ চলে এসেছে এবং সোলার থেকে, মূলত সোলার থেকে ডাইরেক্ট এখন ব্যাটারিতে কানেকশন দেওয়া আছে। যে যদি দেখাই, এই যে ডাইরেক্ট কানেকশন সোলার থেকে দেওয়া আছে, এটা আপনাদের বন্ধ করে দেখায়। এই যে ব্যাটারির চার্জ কিন্তু অলরেডি নাই হয়ে গেছে, ব্যাটারির চার্জ কিন্তু অলরেডি নাই, বন্ধ করার সাথে সাথে ব্যাটারি বেড়ে গেছে। মূলত ব্যাপারটা হচ্ছে কি, সোলার প্যানেল আপডেট হয়েছে ঠিকই, কিন্তু আমি সোলার প্যানেল আপডেট হওয়ার সাথে সাথে ভালো একটা কন্ট্রোলার কিনতে পারি নাই। এই জন্য সোলার প্যানেল সম্পর্কে মানুষের কিন্তু ধারণা আছে হালকা পাতলা, কিন্তু প্রপারলি ধারণা না থাকার কারণে সোলার দিয়ে কেউ গ্রিড তৈরি করতেও পারতেছে না, বা সোলার দিয়ে সে ডিসি কারেন্ট নিয়ে যে বাড়িতে সমস্ত কিছু চালাবে সেটাও সে পারতেছে না। আমি যদি এখান থেকে লাইনটা খুলে এখানে মাইনাসে দিয়ে দিই আর এই তারটা বের করে ফেলি, তাহলে কিন্তু আমার কিছুক্ষণ চার্জ হওয়ার পরে যে সোলারের যে বাতি এখানে জ্বলতো, কিছুক্ষণ চার্জ হওয়ার পরে আর চার্জ হবে না। কিন্তু আমি কি করছি, আমি ইচ্ছা করে এটা করছি। এই যে সোলারের বাতি আপনাদের জ্বলায় দেখাচ্ছি, এই যে সোলারের বাতি জ্বললো, এই যে দেখা যাচ্ছে সোলারের কিন্তু চার্জ হচ্ছিল, দেখেন সোলারে কিন্তু চার্জ হচ্ছে দেখা যায়, কিন্তু এটা চার্জ হয় কিছুক্ষণ পরেই বন্ধ হয়ে যায়। এজন্য সবাই যে ভালো প্যানেলই কেনেন আর যে প্যানেলই কেনেন, আপনার কন্ট্রোলার যদি ভালো না হয় তাহলে আপনি সোলার প্যানেল ব্যবহার করে সোলার ইনস্ট্রুমেন্ট যত কিছুই কেনেন আর যত টাকাই খরচ করেন আপনি কোনো সুফল পাবেন না। আপনাদের এই জন্য বলি যে যারাই যে সিস্টেমই করেন অবশ্যই আপনাদেরকে সঠিক তরিকায় সঠিক সিস্টেমে ভালো একজন দক্ষ টেকনিশিয়ান দিয়ে কাজ করা দরকার।